আজকে আমরা আবারও রান্নায় চলে আসলাম। আমাদের আজকের রান্না, এখানে মশলাপত্র বেটে রাখেছি, এই পাশে তেলাপিয়া মাছ। আর আমরা আজকে রান্না করব লাউ, তেলাপিয়া মাছ আর আলু। এখানে বাটা মশলা রেখেছি, মশলা কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা। এখন সুন্দর মতো এই তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, এরপরে মাথা আছে দুটো, মাথা দুটো একটু পরে ভাজবো, এগুলো ওঠার পরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে গ্রাম্য সাধারণ একটা রান্না। এই রান্নাটা অনেকেই পারে বা সবাই পারে বলতে হবে। আমাদের ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাথা দুটো ভেজে নেব। একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি আর কি। এখন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছ ভাজার কড়াইতেই আর একটু তেল দিয়ে যে বাটা মশলাটা আছে সেটা দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা বেশ সময় ধরে একটু ভাজবো বা কষাবো যেটাই বলেন। এটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমরা তরকারি দিয়ে দেবো। বেশ সময় লাগবে। এখানে আমরা প্রয়োজন মতো লবণ, হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। আমাদের মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা একটু নাড়াচাড়া করে একটু পানি দেব। একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। এই পানিটা যখন একটু ফুটে উঠবে, অর্থাৎ টকবক করার মতো হবে, তখন আমরা আমাদের যে কাটা সবজিগুলো আছে বা তরকারিগুলো আছে সেগুলোর মধ্যে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ফুটে গিয়েছে অনেকটা। এখন আমরা সবজি এবং আলুগুলো দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দর মতো কষাতে থাকবো। আসলে এই শীতের সময় লাউ খেতে আসলে অনেক ভালো লাগে। সিজনাল তরকারি হিসেবে লাউ যদিও 12 মাস পাওয়া যায়, কিন্তু শীতের সময় বেশি ভালো লাগে। এখন ঢেকে রাখবো, ঢেকে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটাই টকবক করে ফুটছে, অর্থাৎ বেশ সময় পর আগলা করলাম।
আবারও ঢেকে রাখছি। আমাদের তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এটা একেবারে অনেকটাই সাধারণ রান্না, যে কেউ করতে পারবে। আমাদের এই তরকারিটা কষানো মোটামুটি শেষ হয়ে গেছে। আমরা এখন ঝোলের যে পানিটা, সে পানিটা দিয়ে নিলাম। আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের বলক উঠে গিয়েছে, আমাদের স্থানীয় ভাষায় বলে বলক উঠা বা টকবক করে ফুটে গেছে। এখন আমরা মাছগুলো দিয়ে দেব। আমাদের যে মাছগুলো আছে সে মাছগুলো দিয়ে নিলাম। আর বেশি সময় লাগবে না রান্নার, অল্প কিছু সময়ের মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আমাদের এপাশে কিছুটা ধনে পাতা রাখেছি, আমরা এখন ধনের পাতাগুলো দিয়ে নিলাম। ধনের পাতা দিলে আর একটু সেন্ট আসে, বেশ ভালো লাগে লাউগুলো খেতে। আপনারা এভাবে রান্না করতে পারেন বাসায়। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।